আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সম্মানিত শিক্ষার্থীবৃন্দ, স্বাগত জানাচ্ছি তোমাদের সবাইকে আরও একটি নতুন আইসিটি ক্লাসে। আজকের ক্লাসে আমরা শিখব কিভাবে একটি সত্যক সারণী থেকে সমীকরণ তৈরি করা যায়। আসো তাহলে শুরু করা যাক আজকের এই চমৎকার ক্লাসটি। প্রথমত আমরা এখানে যে সত্যক সারণীটি দেখছি সেটা হচ্ছে ইনপুটে তিনটি ভেরিয়েবল আছে, একটা হচ্ছে এ, আর একটা বি, তারপরে সি। আর আউটপুটে আমাদের এফ এর যেই সমীকরণটি সেটা নির্ণয় করতে হবে এই সত্যক সারণী দেখে। তো দেখো আমরা কিভাবে নির্ণয় করি। প্রথমত আমরা এফ এর যেই সমীকরণটা নির্ণয় করব এজন্য আমরা এখানে লিখে নিলাম এফ সমান, আর এখানে আমরা লিখে দিয়েছি সত্যক সারণী থেকে সমীকরণ নির্ণয়। তোমরা ভালো করেই জানো আমাদের এই সমীকরণটা নির্ণয়ের সময় এফ বা এখানে এক্স থাকতে পারে, যে কোনো অক্ষর থাকতে পারে, যেটারই নির্ণয় করবে আমরা তার বরাবর ওয়ান কোথায় আছে সেটা খুঁজে বের করব। চলো দেখি এখানে ওয়ান কোথায় আছে। এখানে সর্বপ্রথম যে ওয়ানটা আছে এই যে এই জায়গায়, এখানে এই ওয়ানের বরাবর আমরা চলে আসব বাম পাশে। বাম পাশে একেবারে এখানে এর বরাবর আছে ওয়ান, আর ওয়ান থাকলে আমরা সলিড এ লিখব। শুধুমাত্র জিরো থাকলে আমরা সেই অক্ষরের উপরে বার দিব। তাহলে এখানে আমরা পাচ্ছি এ, যেহেতু এটা ওয়ান, তাহলে আমরা এখানে লিখলাম এ। এরপর আমরা এই যে এই ঘরে বি এর ঘরে পাইলাম জিরো, সুতরাং বি এর ঘরে জিরো থাকার কারণে হবে বি বার, আমরা লিখলাম বি বার। তারপরে লেখা আছে সি এর ঘরে ওয়ান, ওয়ান মানে জাস্ট সি, আমরা এখানে লিখলাম সি। ওকে, এখন আমরা নিচে নামবো। নিচে লেখা আছে আরো একটি ওয়ান, যেহেতু আমরা নিচে নামছি এজন্য এই জায়গায় আমাদের দিতে হবে প্লাস চিহ্ন। আমরা এখানে প্লাস দিলাম। প্লাস দেওয়ার পর এই ওয়ানের বরাবর আমরা একেবারে বাম পাশে চলে আসলাম। এখানে লেখা আছে ওয়ান, ওয়ান মানে হচ্ছে সলিড ওয়ান, আর সলিড ওয়ান মানে এখানে এর বরাবর সলিড যে ওয়ানটা আছে আমরা এটাও সলিড হিসেবে এখানে বসাবো, এর উপরে কোনো ভার হবে না, জাস্ট এ। আমরা এখানে লিখলাম এ। এরপর আবারও ওয়ান আছে এখানে বি এর বরাবর, সুতরাং এখানে হবে বি, আমরা লিখলাম বি। তারপর সি এর বরাবর আছে জিরো, জিরো থাকার কারণে আমাদের সি এর উপরে ভার দিতে হবে, তখন হয়ে যাবে সি বার। আমরা এখানে লিখলাম C bar. এরপর আমরা আরও একবার নিচের দিকে নামবো। নামার জন্য এই জায়গায় আমাদের দিতে হবে প্লাস। এবার দেখো এই ওয়ানের বরাবর এখানে আমরা চলে আসলাম, এর বরাবর ওয়ান আছে, বি এর বরাবরও ওয়ান আছে, সি এর বরাবর আছে ওয়ান, অর্থাৎ সবগুলো ভেরিয়েবল ভেরিয়েবলের বরাবর ওয়ান আছে। তার মানে এখানে কোনোটির উপরেই বার হবে না, সলিড যে অক্ষরগুলো আছে সেগুলোই হবে। এখানে আমরা লিখছি এ বি সি। ওকে, এর নিচে আর কোনো ওয়ান নেই। সম্মানিত শিক্ষার্থীবৃন্দ, আশা করি তোমরা আজকের এই সত্যক সারণী থেকে কিভাবে সমীকরণ নির্ণয় করা যায় তা খুব সহজে বুঝতে পেরেছ। তোমাদের যদি কোশ্চেন থাকে অবশ্যই কমেন্ট করে জানাবা। তোমরা অনেকেই খুব সুন্দর সুন্দর কমেন্ট করছো, আমি অনেক খুশি তোমাদের কমেন্টগুলো পড়ে। যদি তোমাদের কোনো প্রবলেম থাকে অবশ্যই কমেন্টে শেয়ার করবা, আর এই চ্যানেলের ভিডিওগুলো দেখার সাথে সাথে একটি করে লাইক দিবা। যদি সম্ভব হয় তোমার কাছের কোনো বন্ধুর সাথে আজকের ভিডিওটি শেয়ার করে দিও। সবাই ভালো থাকো, সুস্থ থাকো, নিরাপদে থাকো। আল্লাহ হাফেজ।